সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের ভিডিও। দর্শক, আপনারা জানেন আমাদের কিন্তু অনেকগুলো ব্যাচ আছে মুরগির, সেখান থেকে আমরা কিন্তু কিছু কিছু করে আপনাদেরকে দেখাই যে আমরা মুরগি কিছু কিছু করে সেল দিব। সেটার মধ্যে এটিও একটা, যে এখানে আমাদের হিউজ পরিমাণ মুরগি আছে যেখানে আমরা ডিমের জন্য রাখছি। এখান থেকে আমাদের এই যে দেখতে পারছেন আমাদের মুরগিগুলো একটু জ্যাম হয়ে গেছে। এখান থেকে কিন্তু আমরা কিছু মুরগি সেল দিব, কারণ আমাদের মুরগিগুলো খাঁচা আর বাড়ানো সম্ভব না। সেক্ষেত্রে আমরা কিন্তু এখান থেকে কিছু মুরগি সেল দিব। আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। চলুন আমরা আপনাদেরকে কিছু টিপস দেই, বা আপনি যদি খামার করতে চান, যদি আপনি এই রেডি পুলেট নিয়ে লালন পালন করতে চান, তাহলে আমি আপনাকে একটা হিসেব দেই। এক হাজার মুরগিতে আপনার কীরকম লাভ আসবে, কীরকম ই আসবে এবং কত টাকার ওষুধ লাগতে পারে সেই সম্বন্ধে আমি কিন্তু আপনাদেরকে একটু ধারণা দেব। দর্শক, আপনি যদি এখনকার ডিমের বাজার দেখতে চান অবশ্যই কিন্তু অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আপনি ডিমের বাজার লক্ষ্য করলে, আপনি যদি ডিম খেয়ে থাকেন তাহলেই বুঝতে পারবেন যে ডিমের বাজার আলহামদুলিল্লাহ কত ভালো। সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু এই মুরগিটা লালন পালন করে অনেক লাভ হবেন। দর্শক, আমি কথা বাড়াবো না, আমি ফারুক ভাইয়ের কাছে কিছু এই মুরগি সম্বন্ধে আমরা জানবো। ফারুক ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, এই শেডটাতে আমাদের ডিমের মুরগি আছে প্রায় সাত হাজারের কাছাকাছি, যেটা আজকে একশো ছাব্বিশ দিন বয়স। আশা করতেছি এক সপ্তাহ দশ দিনের মধ্যে ইনশাল্লাহ আমরা প্রথম ডিম পাবো। যেমন এই মুরগিটা, এরকম কিন্তু শতকরা দশটা মুরগি আমাদের ফার্মে এরকম আছে।
হুম,
এই মুরগিটা কিন্তু সর্বপ্রথম ডিম আসবে। তো যাই হোক, যেহেতু এখন ডিমের বাজার অনেক ভালো, যারা আসলে ডিম খান বা যারা ডিমের সাথে আছেন তারা আসলে এই বিষয়টা জানেন যে ডিমের বাজার এখন আসলে অনেক। সেক্ষেত্রে আপনি যদি এক হাজার মুরগি প্রপার ম্যানেজমেন্ট ঠিক রেখে যদি করতে পারেন, সেক্ষেত্রে এক হাজার মুরগির সকল ধরনের খরচ বাদ দিয়ে আপনি এক হাজার মুরগির থেকে সাড়ে তিন থেকে চার হাজার টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে প্রতিদিন। আমি একটা কথা বলতেছি, হ্যাঁ নাইনটি ফাইভ পার্সেন্ট আপনাকে প্রোডাকশন রাখতে হবে মোটামুটি যে বাজার আছে, অথবা যদি আপনার নাইনটি টু পার্সেন্ট বা বিরানব্বই তিরানব্বই পার্সেন্ট যদি আপনার মুরগিতে প্রোডাকশন থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি ডিমটা মোটামুটি এখনকার বাজারে যদি ডিমটা বিক্রি করে করেন, এক হাজার মুরগিতে মিনিমাম আপনার পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা পর্যন্ত দিনে লাভ হবে, প্রতিদিনের লাভের হিসাব এটা।
ফুল ফুল প্রোডাকশন আসলে
এখন এইটাতে যদি কেউ মনে করেন আপনার ভাইলেট করে যে না আসলে এটা এই পরিমাণ লাভ থাকবে না, তাহলে আপনাকে খেয়াল করতে হবে হয় উনি অনেক বেশি রেটে ফিড কিনতেছে, নয়তো বা উনি ওনার মুরগিতে প্রোডাকশন কম। প্রোডাকশন কম বলতে লেয়ার ফার্মের মোটামুটি ভালো মানের একটা ফিড আপনি ব্যবহার করবেন, সময় মতো পানি দিবেন, মুরগিতে যেন সময় মতো পানি খাইতে পারে, আর হচ্ছে বর্জ্য নিষ্কাশন বা লিটার ব্যবস্থাটা সরানোর যে প্রক্রিয়াটা, এটা ঠিকভাবে আপনি করবেন। আপনার মুরগিতে নব্বই বিরানব্বই পঁচানব্বই পার্সেন্ট প্রোডাকশন আপনার মুরগিতে কোনো কথাবার্তা বলা লাগবে না। অবশ্যই আপনাকে ভালো মানের একটা ফিড ব্যবহার করতে হবে, প্রপার ডোজগুলো আপনাকে মেনটেন করে চলতে হবে।
আচ্ছা, আমি একটা কথা বলি, এই আপনার এই মুরগিগুলো তো আমাদের মুরগিগুলো তো সম্পূর্ণ ভ্যাকসিন করা, তাই না?
হ্যাঁ, আসলে আমাদের মুরগিগুলো সম্পূর্ণ ভ্যাকসিন করা আপনি কিভাবে বুঝবেন? আমাদের এই ব্যাচে প্রায় এগারো হাজারের মতো লেয়ার মুরগি ছিল, আমরা আশি দিনে কিছু মুরগি বিক্রি করে দিয়েছি। এখন এখন পর্যন্ত আমাদের এখানে সাত হাজার একাত্তরশোর মতো লেয়ার মুরগি আছে, যেটা ছাব্বিশ দিন বয়স, একশো ছাব্বিশ দিন বয়স। আশা করতেছি অল্প এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমরা ডিম পেয়ে যাবো। এখন যদি এই মুরগিটা আমরা ভ্যাকসিনেশন ঠিক মতো না করি, প্রপারভাবে ম্যানেজমেন্টটা ঠিক না রাখি, তাহলে কিন্তু এই মুরগিটা কখনোই আমরা আমাদের ফার্মে আমরা রাখতে পারবো না। কারণ আসলে যারা লেয়ার ফার্মের সাথে সম্পৃক্ত আছেন তারা কিন্তু জানেন যে সাত হাজার মুরগিতে কি পরিমাণে ইনভেস্টমেন্ট লাগে। সেক্ষেত্রে এইখানে ভ্যাকসিন আমাদের কোনো কাছে কোনো বিষয় না, আমরা প্রপার ভ্যাকসিন করে মুরগিটা তারপর আমরা আমাদের ফার্মের জন্য রাখি, কিছু মুরগি আমরা বিক্রিও করে থাকি।
আচ্ছা দর্শক, ফারুক ভাইয়ের কাছে শুনলাম, আর একটু বিস্তারিত শুনি যে আমরা যে এই লিটারে কথা বলি, এই লিটারটা এত গুরুত্ব কেন, লিটারটা পরিষ্কার করা এত গুরুত্ব কেন, আর কয়দিন পর পর আমাদের পরিষ্কার করতে হবে সেটা আমি ফারুক ভাইয়ের কাছে শুনে নিই।
আসলে একটা কথা যেটা আপনি আপনাকে বলি, সকল রোগের উৎপত্তি স্থল হচ্ছে আপনার লিটার। যখন আপনার ফার্মে লিটার ব্যবস্থাটা বেশি হয়ে যাবে তখন আপনার ফার্মে অ্যামোনিয়ার প্রভাবটা বেড়ে যাবে, আর যখন আপনার ফার্মে অ্যামোনিয়ার প্রভাব বেড়ে যাবে তখন আপনার ফার্মে নানামুখী সমস্যা আপনাকে ফেস করতে হবে। রানীক্ষেত থেকে শুরু করে আপনার মুরগি কম খাওয়া, এই ধরনের সমস্যাগুলো যখন আপনার মুরগিতে চলে আসবে তখন আপনার মুরগি অটোমেটিকভাবে নানান রোগে আপনার মুরগি আক্রান্ত হয়ে যাবে। সেক্ষেত্রে লেয়ার ফার্মে যখন ডিমের মুরগি খাঁচায় থাকবে তখন আপনাকে খেয়াল করবেন আপনি যেন প্রতিদিনই লিটারটা পরিষ্কার করেন, অথবা যদি প্রতিদিন না করতে পারেন সেক্ষেত্রে আপনি একদিন পর একদিন অবশ্যই আপনাকে লিটারটা পরিষ্কার করতে হবে, নাহলে কিন্তু আপনার ফার্মে অ্যামোনিয়ার লোডটা বেড়ে যাবে, তখন কিন্তু আপনার ফার্মে নানামুখী সমস্যা আপনাকে এই মুরগির জন্য ফেস করতে হবে।
দর্শক, আপনারা শুনলেন গুরুত্বপূর্ণ কিছু টিপস। এরকম টিপস আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি যদি রেডি পুলেট নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া থেকে নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। আপনার যতদিন ব্যাচের বা যে ব্যাচ থেকেই আপনার নেওয়ার ইচ্ছা না কেন আপনি কিন্তু আমাদের কাছে দেখে শুনে এসে নিয়ে যেতে পারবেন। আমরা বলি আপনি এসে দেখে শুনে নিয়ে যান, এটাই সবচেয়ে বেশি ভালো হয়। আর আপনি যদি প্রবাসে থাকেন বা বাইরে থাকেন তাহলে কিন্তু আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে মুরগি দিতে পারি এবং আপনি কোনো অভিজ্ঞ লোককে পাঠিয়েও আমাদের কাছ থেকে মুরগি নিয়ে যেতে পারবেন। দর্শক, এই কথা বলে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।